দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আমবাড়ী হাটে রয়েছি আমরা, যেখানে গাভী গরু বিক্রি হচ্ছে সে জায়গায় রয়েছে, অর্থাৎ শুকনো হাড্ডিসার গাভী। তো এখান থেকে হাড্ডিসারের আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেব। তেরোই মার্চ দুই হাজার তেইশ সোমবার আজ। চাচা ওটা কত চাচ্ছেন? ওইটা কত বলছে চাচা? এটা পঁয়ত্রিশ ছত্রিশ। কেমন বিক্রির দাম? সাঁত্রিশ হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। জোয়ান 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 সাঁত্রিশ হাজার হলে এটা বিক্রি করতে চাই। ভাই কি দাম চলছে?
জি ভাই,
কত বলছেন ভাই?
চৌত্রিশ বলছি ভাই, চৌত্রিশ।
পঁয়ত্রিশ, চৌত্রিশ। কত চেয়েছে লাস্ট? কত চেয়েছে? কত কত চাইছেন লাস্ট?
সাড়ে আট।
সাড়ে আটত্রিশ। চৌত্রিশ আর সাড়ে আটত্রিশ। এইটা দাম দর চলছে। কত কত
কতদিন পর কত দাম চাচ্ছি কেন? কত দাম চাইলে বেচা কিনা কত দিব?
কত চাইছেন? এই আকাশ ছোঁয়া দাম চান কেন আপনারা? হ্যাঁ, যেটা বিক্রি করবেন দুই তিন হাজার বেশি যাবেন, দশ হাজার পনেরো হাজার বিশ হাজার বেশি চাচ্ছেন,
এই নিয়ে না ইনারা না মাথা খারাপ আছে তো, মাঝে মাঝে দাম বেশি চায়, রাগ করে।
বেশি চাই। কত বলছেন রফিকুল ভাই? ছেচল্লিশ হাজার টাকা দাম চেয়েছে এইটা।
না না কম চাইছে, উনচল্লিশ।
উনচল্লিশ চাইলেন লাস্টে। কত বললেন?
উনি বললাম না আর কি করে দাম চাইলে উনি মানবে না।
হ্যাঁ
আমি লাস্টে পঁয়ত্রিশ বলছি।
পঁয়ত্রিশ। উনচল্লিশ আর পঁয়ত্রিশ। হয়ে গেছে, হয়ে গেছে। কত হইল?
পাঁচ হাজার আর পাঁচ হাজার আর সাড়ে চার হাজার।
এটা পাঁচ পঁয়ত্রিশ, ওটা সাড়ে চৌত্রিশ, ও চৌত্রিশ।
পঁয়ত্রিশ আর চৌত্রিশ, চৌত্রিশ।
আচ্ছা আচ্ছা, কি অবস্থা বলেন আজকে কেমন পাইলেন?
আজকে বাজার খুবই ড্যাম,
খুবই ড্যাম। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ
যত দেখো না
আর সাড়ে চৌত্রিশ হাজারে কিন্তু অলরেডি বিক্রি হয়ে গিয়েছে। তো কি অবস্থা বলেন তো আজকে কতগুলা কিনলেন?
না না থাকো বাবা, কেন থাকবে না বাবা। আজকে আটটা মতো আর কি।
কেমন মনে হলো রেট?
রেট মোটামুটি আছে ভাই, এখন বর্তমান বাজার একটু কমে থাকবে।
একটু বাজারটা কমে থেকে যাবে কোথায়?
হ্যাঁ জি জি, এটা যাবে, এটা যাবে কুমিল্লা, আপনার কুমিল্লা।
কুমিল্লা। আচ্ছা আচ্ছা, মোটামুটি আপনি তো কন্টিনিউ কেনাকাটার সাথে রিলেটেড।
হ্যাঁ হ্যাঁ জি ভাই।
একটু মোবাইল নাম্বারটা দেন তো ভাই।
Zero one seven one seven one five two eight double four.
Zero one seven one seven one five two eight double four. কই কে নিছে উনি? কই
উনি আছে, পিছনে আছে, উনি ক্যামেরার সামনে আসবেন না।
ক্যামেরায় আসবে না?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখছেন পঁয়ত্রিশ এবং চৌত্রিশ অলরেডি বিক্রি হয়ে গিয়েছে, বাদাবাদি চলছে, এখন লেখাই হবে। আমরা একটু চলে যাই এই পাশে, এই পাশে আরো কিছু হাড্ডি সারের তথ্য দেই আপনাদের। ভাই কি অবস্থা, কত চাচ্ছেন? বাজার খারাপ। কত চাইছেন এটার দাম ভাই? বত্রিশ। কত বলে? কাছাকাছি যাবে হবে পঁচিশ।
কাস্টমার পঁচিশ বলে।
এটা তো একদম সাইজটা ছোট। কত হলে দেওয়া যাবে ভাই? তিরিশ হলে এটা বিক্রি হবে। এটা কি লাস্ট নাকি কমবে কিছু? হালকা পাতলা একটু কমবে। ঠিক আছে, তিরিশ হাজার হলে কিন্তু এটা বিক্রি করতে চাই।
খায় না গরুটা, খায় না, কম খায়।
আল্লাহ ছাড়া না খালেও গরু। ও ভাই, ছোট গরু হলে ছোট গরু কয় ভাই। হ্যাঁ,
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ ভেঙে পাবো রে ভাই। তুই ছোট ভাই তো মাল
না না না, এটা হবে না, এটা হবে না। পেট ছোট বড়,
এটা নেওয়া যাবে না? ও পেট ডাউন।
পেট পেট ডাউন, পেট ডাউন, পেট ছোট বড়।
কত কইছেন দাম?
আর দুই হাজার এটা বস কি ভাইয়া?
দুই হাজার। দুই হাজার মানে বত্রিশ হাজার দাম বলছে। কয় দাঁত? কয় দাঁত?
জুয়ান ছয় দাঁত।
উনি কিন্তু বত্রিশ হাজার বলছে। আমরা দেখি এনে কি অবস্থা, কত কি বলে।
দশের তবে একজন নেবা উনত্রিশ হাজার দিবে, উনত্রিশ কত?
তিরিশে কয় একবারে।
না ভাই, এটা তিরিশে করুন না, শিং ভাঙা তারপরে
কত চাইছেন লাস্ট? কত চাইছেন? পঁয়ত্রিশ।
বত্রিশে বাড়ি মারে বলেন, এই শুরু হয় বত্রিশে।
বত্রিশে বাড়ি মারে।
আচ্ছা পাঁচশো বাদে হবে না, পাঁচশো হবে না,
উনত্রিশ হাজার পাঁচশো। আর উনি কিন্তু দুই হাজার দিতেছে। দুই হাজারে দিবেন না? দুই হাজারও দিবেন না?
না না, আমি দুই হাজার বলিনি ভাই, না না, আমি সাড়ে উনত্রিশ বলছি।
দুই হাজার বলেন নাই। উনত্রিশ, সাড়ে উনত্রিশ।
হাজার লেভেল দেবেন কোনটা দেবেন?
কত লাস্ট? কত? সাড়ে তিন, সাড়ে তেত্রিশ।
তিরিশ হাজার টাকা দাম দেবেন, তিরিশ তাহলে
কত বলছেন এটা? কত চাইছে চাচা?
সাঁত্রিশ।
সাঁত্রিশ। তো রফিকুল ভাই আর কতগুলা কিনবেন?
ভাই আটটা হয়েছে, আর দেখি পাঁচ সাতটা যদি হয় এরকম পনেরোটা পনেরোটা টার্গেটে আছে আর কি।
পাঁচ সাত পনেরোটা টার্গেট।
জি জি,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
আচ্ছা
তো দর্শক শ্রোতা,
কোনো নাই, নিয়ে যাও।
আমরা একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অতখানি নয়।